নমস্কার, গুড আফটারনুন সকল সদস্য ইউটিউব চ্যানেলের, সোশ্যাল মিডিয়া যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিও, সবাই যেভাবে আমাদের পাশে আছেন এইভাবেই থাকবেন। সকলকে welcome সদিচ্ছার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা চলে এসেছি সদিচ্ছা যে ছোটো ছোটো বাচ্চাদের দুর্গোৎসবে কিছু বস্ত্র বিতরণের উদ্যোগ নিয়েছে। আজকে আমরা এসেছি চাকদায় এই মার্কেটে কিছু জামা কাপড় সংগ্রহ করার জন্য। আমাদের একটা ছোট ভিডিও দেখে এখানকার একটা দোকানদার আমাদের ডেকেছেন, কিছু জামা কাপড় দেবেন, প্লাস আমরা কিছু কেনাকাটা এখান থেকে করব। এইখানে এসে দোকানদারদের ব্যবহার খুবই ভালো লাগলো। যে কাকুর থেকে আমরা জামা কাপড় কিছু নিলাম তার ব্যবহার অত্যন্ত খুবই সুন্দর। যদি আপনাদের কিছু জামা কাপড় প্রয়োজন হয় এখানে এসে চাকদার এই মার্কেটে আপনারা সংগ্রহ করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। দারুণ সুন্দর ব্যবহার। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মেন পয়েন্টে চলে আসি। আজকে যেই ছোটো ছোটো বাচ্চাদের জামাকাপড়গুলো নেব আমরা এখান থেকে, খুবই কোয়ালিটি খুবই সুন্দর, হ্যাঁ সেই কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো আগেরবার যেহেতু আমরা প্রথম পর্বে কিছু জামাকাপড় বিতরণ করেছিলাম, সেইখানে ছোটো ছোটো বাচ্চাদের মুখে হাসি দেখে আমরা কিন্তু আর বসে থাকতে পারিনি। আমরা চেয়েছি আরও অনেক বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্য, আরও নতুন নতুন বাচ্চাদের খুঁজে বেরিয়েছি কাদের মুখে হাসি আমরা দেখতে পাবো। এই যে আমরা চলে এসেছি মার্কেটটায়, এই কাকুদের কাছে দেখতে পাচ্ছেন সদিচ্ছার পুরো টিম চলে এসছে যে কেনাকাটা করার জন্য। এবং আরও আমাদের নানান জায়গায়, শুধু চাকদায় না, কৃষ্ণনগরে আমরা গিয়ে কেনাকাটা করে এসেছি। প্লাস যারা আরও বাকি ছিল তাদের নাম কালেকশান করে আমরা নিয়ে যাচ্ছি ছোট ছোট করে। যেহেতু আমাদের এটা প্রথম উদ্যোগ, তো একটু এলোমেলো হলেও সময় নষ্ট করিনি আমরা, একভাবেই আমরা এগিয়ে গেছি। এই আমাদের সেই কাকুটার দোকান, আমরা চাকদা থেকে যেখান থেকে নিয়েছি। এক একটা পিস উনি যত্ন সহকারে আমাদেরকে দেখুন দিয়ে যাচ্ছে। যেভাবে ওনারা বলছে যে কিভাবে আমরা নিলে সুবিধা হবে, কোন কোন বাচ্চার গায়ে ঠিকঠাক হবে কি হবে না, সব কিন্তু আমাদের বলে দিয়েছে। সবার নাম টাম লিখে ঢুকিয়ে দেওয়া হয়েছে এইভাবে। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এক একটা জামা কিন্তু খুবই সুন্দর, আশা করি ছোট ছোট বাচ্চাদের পছন্দ হবে। প্রায় আমাদের মাল নেওয়া কমপ্লিট। আমরা এখন বিল পেড করে সব সেটিং করে গুছিয়ে নিচ্ছি। চলুন আমরা বাড়ির দিকে এগিয়ে যাই। চলে এসেছি আমরা কৃষ্ণনগর স্টেশনে। বাড়ি যাওয়ার পথে একটি ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
ধন্যবাদ সকলকে সদিচ্ছার পাশে এইভাবে থাকার জন্য। সদিচ্ছা যা থাকলে সব সম্ভব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার করুন, কমেন্ট।
এই যে আমাদের।